নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। জীবনের পথে চলতে চলতে আমরা স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, নানা সম্পর্কের মধ্যে দিয়েই চলি। এই সম্পর্কগুলো টিকে থাকে দুজন দুজনকে সময় দেওয়ার ওপর। কিন্তু আজকাল কাজের ব্যস্ততায় নিজেদের সময় দেওয়া, প্রিয়জনের সাথে সময় কাটানো যেন অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। কিন্তু ইচ্ছা থাকলে উপায় হয়, একথা আমরা সকলেই জানি, সকলেই মানি। যদি একটু জীবনের কাছে বা কাজে একটু লাগাই, তাহলে জীবনের নানা সম্পর্কগুলো আরো সুন্দর হবে, সুন্দর হতে পারে, সম্পর্কের ভিত আরো মজবুত হতে পারে, জীবন হয়ে ওঠে সুন্দর। এই নিয়ে আজকের আমার কবিতা জীবন হয় তখন সুন্দর। কলমে কণ্ঠে পৃথা। জীবন তখন হয় সুন্দর যখন ভালোবাসার মানুষটা হয় বোঝদার। কারণ ভালোবাসার মানুষ দিনের পর দিন ব্যস্ত দেখায় না। একটা মানুষ সারাদিন ব্যস্ত থাকলেও টেক্সট বা মেসেজ করতে না পারলেও দিন শেষে বাড়িতে ফিরে রাতে যখন কথা হবে তখন সে বলবে, আজ সারাদিন ব্যস্ত ছিলাম, এই ব্যস্ততার মাঝেও না তোমাকে খুব মনে পড়ছিল গো। জীবন তখন হয় সুন্দর যখন ফোনটা হয়তো অনেকবার ব্যবহার হয়েছে, তুমিও তো তার অপেক্ষায় না থেকে একবার নিজেও ফোন করতে পারো। জীবন তখন হয় সুন্দর যখন কেউ কাউরির প্রয়োজন নয়, প্রিয়জন হয়। সে কখন ফোন করবে কিনা এই কথা ভাবতে ভাবতে বসে থাকলে সময়টা চলে যাবে, জীবনকে পিষিয়ে দেবে, বিরক্ত আসবে। তার অপেক্ষায় বসে না থেকে তুমিও একবার খোঁজ নিতে পারো। জীবন তখন হয় সুন্দর যখন এটা বোঝা যায় ভালো লাগা আর ভালোবাসা দুটোই আলাদা জিনিস। জীবন হয় তখন সুন্দর যখন নিজের ভালোবাসার কাছে দুর্বল হওয়া যায়, কারণ ভালোবাসায় বাঁধন শক্ত হয়। জীবন হয় তখন সুন্দর যখন ভালোবাসার মানুষটা হয় বোঝদার।
আমার স্বরচিত কবিতায় তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতো এইটুকু।